ফাইফার, একটি ইনিংসে পাঁচ উইকেট। পরিসংখ্যানের খাতায় এটি হয়তো একটি সংখ্যা, কিন্তু একজন বোলারের কাছে এটি স্বপ্ন পূরণের আরেক নাম। আর সেই স্বপ্ন যদি পূরণ হয় বিশ্বকাপের আলোকিত মঞ্চে, তাহলে তা হয়ে যায় দেশের ক্রিকেট ইতিহাসের অমূল্য সম্পদ। চলছে টি টোয়েন্টি বিশ্বকাপের দশম আসর। এই আসরেই কানাডার বিপক্ষে দুর্দান্ত বোলিংয়ে ফাইফার তুলে নিয়ে আরব আমিরাতের জুনায়েদ সিদ্দিক নিজের নাম লিখিয়েছেন গৌরবের পাতায়। দু হাজার সাত সালে যাত্রা শুরু করা টি টোয়েন্টি বিশ্বকাপে এখন পর্যন্ত পঁচিশটি দল অংশ নিয়েছে, কিন্তু এত বছর পরেও মাত্র নয়টি দেশের বোলার নিজেদের দেশের হয়ে প্রথম ফাইফার নেওয়ার কীর্তি করতে পেরেছেন। টি টোয়েন্টির মতো ব্যাটিং বান্ধব ফরম্যাটে পাঁচ উইকেট নেওয়া যে কত কঠিন, এই পরিসংখ্যানই তার প্রমাণ। এই অনন্য যাত্রা শুরু দুই হাজার নয় সালে পাকিস্তানের উমর গুল নিউজিল্যান্ডের বিপক্ষে মাত্র ছয় রানে পাঁচ উইকেট নিয়ে প্রথমবারের মতো বিশ্বকাপে ফাইফারের স্বাদ নেন। তার সেই স্পেল আজও টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে অন্যতম সেরা বোলিং হিসেবে বিবেচিত। এরপর দুই হাজার বারো সালে শ্রীলঙ্কার অজন্তা মেন্ডিস জিম্বাবুয়ের বিপক্ষে আট রানে ছয় উইকেট নিয়ে শুধু ফাইফারই নয়, গড়েন এক বিস্ময়কর রেকর্ড। দুই হাজার চোদ্দ সালের বাংলাদেশ বিশ্বকাপে নেদারল্যান্ডসের আহসান মালিক দক্ষিণ আফ্রিকার মতো পরাশক্তির বিপক্ষে উনিশ রানে পাঁচ উইকেট নিয়ে চমকে দেন ক্রিকেট বিশ্বকে। দুই হাজার ষোলো সালে অস্ট্রেলিয়ার জেমস ফকনার পাকিস্তানের বিপক্ষে তুলে নেন ফাইফার। একই আসরে বাংলাদেশের মুস্তাফিজুর রহমান নিউজিল্যান্ডের বিপক্ষে বাইশ রানে পাঁচ উইকেট নিয়ে হয়ে ওঠেন দেশের প্রথম ফাইফার শিকারী। সেই স্পেলে তিনি বিশ্ব ক্রিকেটে নিজের আগমনী বার্তা জোরালোভাবে জানান, যদিও তার আগেই বিস্ময়ের বালক হিসেবেই পরিচিত ছিলেন। আফগানিস্তানের হয়ে দুই হাজার একুশ সালে প্রথম ফাইফার নেন মুজিবুর রহমান। দুই হাজার বাইশ সালে ইংল্যান্ডের স্যাম কারেন নিজের দেশকে এনে দেন প্রথম ফাইফারের স্বাদ। একই বছরে জিম্বাবুয়ের ব্লেসিং মুজারাবানি দুর্দান্ত পেস বোলিংয়ে ইতিহাস গড়েন। গত আসরে ওয়েস্ট ইন্ডিজের আকিল হোসেন উগান্ডার বিপক্ষে পাঁচ উইকেট নিয়ে যোগ দেন এই সম্মানজনক তালিকায়। আর এবার সেই তালিকায় যুক্ত হলো আরব আমিরাতের নাম। ফাইফারের পাশাপাশি এক আসরে দশ উইকেট নেওয়াও বিশ্বকাপে বড় মাইলফলক। দুই হাজার সাত সালেই অস্ট্রেলিয়ার স্টুয়ার্ট ক্লার্ক, পাকিস্তানের শহীদ আফ্রিদি, ভারতের রুদ্রপ্রতাপ সিং এবং নিউজিল্যান্ডের ড্যানিয়েল ভেটরি নিজেদের দেশের হয়ে প্রথমবারের মতো এক আসরে দশ উইকেট নেন। দুই হাজার নয় সালে ওয়েস্ট ইন্ডিজের ডোয়াইন ব্রাভো ও শ্রীলঙ্কার লাসিথ মালিঙ্গা সেই কাতারে যোগ দেন। একই বছরে দক্ষিণ আফ্রিকার ফন্ডার মার্ভে কীর্তি গড়েন। এরপর দুই হাজার দশ সালে ইংল্যান্ডের রায়ান সাইডবটম, দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশের আল আমিন হোসেন, দুই হাজার ষোলো সালে আফগানিস্তানের মোহাম্মদ নবী, দুই হাজার বাইশ সালে আয়ারল্যান্ডের জশুয়া লিটল এবং জিম্বাবুয়ের ব্লেসিং মুজারাবানি, আর সর্বশেষ দুই হাজার ছাব্বিশ সালে যুক্তরাষ্ট্রের শ্যাডলি ভ্যান শালকুইক নিজেদের দেশের হয়ে এক আসরে দশ উইকেটের মাইলফলক স্পর্শ করেন।
বিশ্বকাপ শুধু শিরোপার লড়াই নয়, এটি ব্যক্তিগত কীর্তিরও এক মহারণ। এখানে প্রতিটি স্পেল, প্রতিটি উইকেট হয়ে উঠতে পারে ইতিহাস, আর সেই ইতিহাসেই ফাইফার কিংবা এক আসরে দশ উইকেট হয়ে থাকে গর্বের দীপ্ত স্বাক্ষর, যা সময়ের সীমানা পেরিয়ে মনে করিয়ে দেয় বড় মঞ্চে বড় পারফরমেন্সই চিরকাল অমর হয়ে থাকে। আলুয়াসি তালুকদার, অন ফিল্ড।